আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে আসলাম ঢাকার অদূরে একটি রিসোর্টে, যেটা Gazipur এ অবস্থিত। ঢাকা কিংবা তার আশেপাশে এবং Gazipur এ যারা আছেন তাদের একদিনের একটা Tour হয়ে যেতে পারে ফ্যামিলি কিংবা বন্ধু বান্ধবদের নিয়ে। তাহলে চলুন দেরি কেন, এখনই জায়গাটা এক্সপ্লোর করা যাক। শহরের কোলাহল থেকে একটু দূরে সবুজে ঘেরা এক নিরিবিলি জায়গা Shilpakunjo Resort. আজকে আপনাদের নিয়ে চলেছি মনোরম রিসোর্ট ভ্রমণে। ঢাকা থেকে খুব বেশি দূরে নয়, এই রিসোর্টে আসলেই আপনি পাবেন প্রশান্তি আর প্রকৃতির সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন। রিসোর্টের প্রতিটি জায়গায় ছড়িয়ে আছে যত্নে করা ডিজাইন, খোলামেলা জায়গা আর সবুজের ছোঁয়া, গাছপালা। পরিবার নিয়ে ঘুরতে অথবা বন্ধুদের সাথে একদিনের ভ্রমণে একটি আদর্শ একটি গন্তব্য। প্রবেশের পরপরই আপনি যে মনোরম দৃশ্য দেখতে পারবেন সেটা দেখেই আপনি বুঝতে পারবেন যে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। একদম কোলাহলমুক্ত নীরবতা, যেখানে মিলে এক অনন্য অভিজ্ঞতা দেয় এখানে। এখানে সবকিছুই সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ছোট বাচ্চাদের খেলার জায়গা, সুইমিং পুল আছে, আর খাওয়ার জন্য ভালো মানের রেস্টুরেন্টও। আপনি চাইলে এখানে থাকতে পারেন এক বা একাধিক রাত, আর চাইলে করতে পারেন ডে লং ভিজিট। সবকিছুতেই রয়েছে স্বাচ্ছন্দ্যের পরিপূর্ণ নিশ্চয়তা। সো আমি এখন এই রিসোর্টটি যেখানে অবস্থিত সেটার সম্পূর্ণ ঠিকানা বলে দিচ্ছি। এটা কিভাবে আপনারা আসবেন এখানে, সেটা হচ্ছে যারা রংপুর বা উত্তরবঙ্গ যাতায়াত করেন তারা অবশ্যই Chandara স্থানটি চিনবেন। ঢাকা থেকেও ডিরেক্ট বাসে আসা যায় Chandara, অনেক বাস আসে Chandara তে। সেই Chandara থেকে একটা রিক্সা যোগেই আপনি চলে আসতে পারবেন এই শিল্পকুঞ্জ রিসোর্টে। Chandara থেকে মাত্র 2-1 মিনিটের ব্যবধান। আর যারা Gazipur আছেন তারা তো অবশ্যই চিনে থাকবেন, সফিপুর, Chandara বা কালিয়াকৈর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই জায়গাটিতে এক্সপ্লোর করতে পারবেন অনেক কম সময়ের ব্যবধানে। যারা প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে চান, নিজেকে রিফ্রেশ করতে চান, তাদের জন্য Shilpakunjo Resort হতে পারে একেবারে পারফেক্ট একটি জায়গা। সো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভ্রমণ ব্লগ Shilpakunjo Resort থেকে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুকে আমাকে অবশ্যই ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ব্লগে।